নমস্কার। আপনারা এই ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখুন যে সনাতন ধর্ম বা যে কোনো সমাজ শক্তিশালী করতে গেলে কতটা ধৈর্য ধরে, ধৈর্য সহকারে একটা সমাজ তৈরি করতে হয় এবং এরকম হাজার হাজার মানুষ যখন এভাবে ধৈর্য ধরে যখন সমাজ গঠন করবে তখন সনাতন ধর্ম রক্ষা হবে। সুতরাং ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখুন দয়া করে। নমস্কার। নমস্কার, নমস্কার। আজ 9ই নভেম্বর 2025, জয়নগর ব্লকের দক্ষিণ 24 পরগনা ঘোষের চক শিবালয় মন্দিরের সেবায়েত পূজনীয় রাজমোহন বৈরাগী, তিনি তার আশ্রমের এই এলাকার বাচ্চাদেরকে ডেকে নিয়ে স্কুলের শিক্ষা যেমন দেন, সেই সঙ্গে আধ্যাত্মিক চেতনা বৃদ্ধির জন্য প্রাত্যহিক প্রার্থনা, তাদের শিষ্টাচার, নীতি, আদর্শ, সমাজের প্রতি দায়বদ্ধ কী, পরিবারের সঙ্গে তাদের দায়বদ্ধতা কী, সেইগুলো শিক্ষা দিয়ে এই সন্তানগুলোকে একটা সুন্দর নাগরিক তৈরি করার জন্য নিরলসভাবে প্রচেষ্টা করছেন। সেই কারণে এটাকে আমরা প্রাথমিক গুরুকুলীয় শিক্ষার সঙ্গে তুলনা করতে পারি। সেই কারণে আমার সনাতনী সংস্কার ও সংযুক্তি সংঘ নামক যে আশ্রমটি আছে গৌড়দহতে এবং কলকাতাতে, সেই আশ্রমের পক্ষ থেকে সেই পূজনীয় মহারাজ রাজমোহন বৈরাগীকে আমাদের আশ্রম থেকে তাকে একটি গুরুকুলীয় আচার্য সম্মান 2025 সম্মানে আমরা সম্মানিত করলাম এবং তার সাথে সহযোগিতা করেছেন তারই মানে নিজস্ব কাকা আর কি, স্বপন, ডাক্তার স্বপন বৈরাগী এবং মন্দিরের সভাপতি, তাকেও আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যার সোর্সে আমি এসেছি মাননীয়া মিঠু চক্রবর্তী, উনিও সমাজসেবিকা, সমাজের বিভিন্ন কাজ করেন, তাকেও আমরা আমাদের আশ্রম থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং তার সঙ্গে রাজমোহন বৈরাগীকে একটি স্মারকলিপি দিচ্ছি তার এই নিরলস প্রচেষ্টার জন্য। আমাদের আশ্রম থেকে সচিনবাবু এসেছেন, আমাদের আশ্রমেরই একজন এক্সিকিউটিভ সদস্য, তার হাত দিয়ে উনি রামানুজবাবুকে দিচ্ছি।
ওম শ্রীরাম জয় রাম জয় জয় রাম। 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 রাম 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 রাম।
ঠিক আছে, আপনি কিছু বলুন, আপনি কিছু বলুন, আপনি ওইভাবে বলুন, এই বলো উনি কি বলছেন শুনুন। নাও নিয়ে নাও।
আজ ঘোষের চক্ শিবালয় মন্দিরে এসেছেন মাননীয় পূজ্যপাদ মহারাজ শ্রদ্ধানন্দজি মহারাজ। উনি একজন মহান, একজন ত্যাগী সন্ন্যাসী। আজ ঘোষের চক শিবালয় মন্দিরে এসেছেন। আমরা ওনার কাছে অত্যন্ত অত্যন্ত কৃতজ্ঞ এবং আনন্দিত। একজন ব্যস্ত মানুষ, তবুও বহু বহু দূর থেকে উনি আমাদের এই মন্দিরে এসেছেন, সেজন্য আমরা ওনার কাছে আন্তরিক কৃতজ্ঞতা।
এবং আপনি কি এইভাবে চেষ্টা করবেন সেটা বলুন যে আমি যতটুকু পারবো, এটাই আসল কথা, আমাকে কিছু বলতে হবে না। যে আমি চেষ্টা আমার এই তো উৎসাহ বেড়ে গেল।
জীবনটা আমি তুলে দিয়েছি। আমরা দক্ষিণ 24 পরগনার জয়নগর ব্লকের আমরা এই ঘোষের চক শিবালয় মন্দিরে আশেপাশে আছি, আমরা ঘোষের চক গ্রামে। তো আমরা যেখানে থাকি এখানে মাত্র আমরা 10% হিন্দু মানুষ বসবাস করি। তো আমাদের হিন্দু ধর্মে প্রায় সবই আছে, কিন্তু হিন্দু ধর্মের ছেলে মেয়েদেরকে ধর্মীয় শিক্ষা দেওয়ার তেমন কোনো গুরুকুল বা কোনো স্কুল তেমন নেই। ফলে আমরা চেষ্টা করি এই ঘোষের চক শিবালয় মন্দিরে আশেপাশে যে সকল গ্রাম আছে, সেই সমস্ত গ্রামের ছোট ছোট ছেলে মেয়েদেরকে, বিশেষ করে যারা 5 থেকে 15 বছর ছেলে মেয়ে আছে, তাদেরকে আমরা সর্বদা চেষ্টা করি মন্দিরে নিয়ে এসে তাদেরকে ধর্মীয় নিয়ম শৃঙ্খলা, ডিসিপ্লিন শেখানো, ধর্মীয় প্রার্থনা করা, সেই সঙ্গে তারা যাতে পড়াশোনা করে একটু ভালো রেজাল্ট করতে পারে, ভালো চাকরি বাকরি করতে পারে, সেজন্য আমরা তাদেরকে নিয়মিত সহযোগিতা করি। এবং মন্দিরে একটি লাইব্রেরি আছে, সেখানে ছেলেমেয়েরা সব ক্লাসে এসে পড়াশোনা করতে পারে। তো আজ মহারাজ এখানে এসেছেন, আমাদের মন্দিরে উনি সংবর্ধনা দিয়েছেন, সেজন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ এবং আমরা খুব উৎসাহ পেয়েছি। এই উৎসাহ থেকে আমরা আরও চেষ্টা করব যে এই মন্দিরের আশেপাশে যে সকল গ্রাম আছে সেই সমস্ত গ্রামের ছেলেমেয়েদেরকে নিয়ে এসে আমরা হিন্দু ধর্মের সমস্ত ধর্মীয় শিক্ষা এবং নিয়ম শৃঙ্খলা সর্বদা এই মন্দির থেকে আমরা তাদেরকে শেখাবো। নমস্কার।
স্বপন বৈরাগী বলো।
ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষী অমৃতাৎ।
ঠিক আছে। উনিও সমাজের বিভিন্ন সন্তানদেরকে উৎসাহ দেন, ওনার একটা সংস্থা আছে, সেই সংস্থা থেকে তাকেও আমরা এই অনুষ্ঠান সম্পর্কে বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার, আমি সমাজসেবী মিঠু চক্রবর্তী। সমাজসেবী বললে ভুল হবে, এখনো পর্যন্ত তেমন কিছু করে উঠতে পারিনি। তা আমি দীর্ঘদিন দেখেছি, আমি একটি বিপ্লবী পরিবার থেকে আসা মানুষ। আমি দীর্ঘদিন দেখেছি যে আমাদের রাজমোহন বৈরাগী ভাই, সে আমাদের বয়সে ছোট, অথচ সে কি সুন্দর এই সমস্ত ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে সে নিজের সন্তান সম তাদেরকে শিক্ষা দিচ্ছে এবং প্রত্যেকটি বিপ্লবীর জন্মদিন এবং মৃত্যুদিন আন্তরিকতার সঙ্গে সে পালন করে এবং এই বাচ্চাদেরকেও শেখান, উনি শেখান। তো সেই জায়গাটা থেকে আমার মাথায় ছিল যে আমরা ওনার জন্য কি করতে পারি, আমরা যদি কিছু করতে পারি তাহলে ওনার এই উৎসাহটা কিন্তু বেড়ে যাবে। তাই আমার মহারাজের সঙ্গে দীর্ঘদিনের পরিচয়, শ্রদ্ধানন্দ মহারাজের সঙ্গে দীর্ঘদিনের পরিচয়। আমি তাকে অনুরোধ করেছিলাম যে মহারাজ, ইনি একটা আপনাদের আশ্রমের পুরস্কার পাওয়ার যোগ্য, তো আপনি ব্যাপারটা নিজে দেখে তারপরে আপনি সিদ্ধান্ত নিতে পারেন। তখন মহারাজ নিজে চোখে এসে দেখে উনি আপ্লুত হয়েছেন এবং আমাদের রাজমোহন বৈরাগী ভাইকে বা সন্ন্যাসীকে পুরস্কৃত করেছেন। এর জন্য আমি যেইটুকুনি করতে পেরেছি এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আর আগামী দিনে আমি চেষ্টা করব যে যেখানে আছে আমি খুঁজে খুঁজে যাতে করে আমার ধর্ম, আমার ভাষা, আমার ভালোবাসা, আমার বিপ্লবী, আমার দেশকে যে রক্ষা করতে পারবে, আমি সব সময় তার পাশে থাকবো।
যারা রক্ষা করবে।
এইটুকু বলেই আমি আমার।
ও ও।
শান্তি, শান্তি, শান্তি।
ধন্যবাদ। মহারাজ এসেছেন, দিদি বা আপনারা যে সকল মানুষরা এসেছেন, আপনাদের মতন মানুষদের পদধূলি আমাদের এই দুস্থ গরিব গ্রামে এসেছে। আমরা আমার ভাইপো রাজমোহন বৈরাগীর সহযোগিতায় যাতে করে আমরা এখানে মুসলিম ও হিন্দু মানুষ সনাতন ধর্মের অগ্রগতি ঘটানোর জন্য বা সনাতনী চিন্তাভাবনা নিয়ে বাচ্চাদের মধ্যে যদি হিন্দু ধর্মটাকে আমরা কোন ধর্মের মানুষ, কোথায় এলাম, কেমনভাবে এই ধর্ম, কোথা থেকে আমাদের ধর্ম এসেছে, আমাদের ধর্মটা কত উন্নত এবং অনেক পুরাতন, সেই জ্ঞানটুকু আমাদের মহারাজ রাজমোহন বাচ্চাদের দিচ্ছে। এর জন্য আগামী প্রজন্ম আশা করব যে এই সন্তানরা এই ধর্ম সম্পর্কে তাদের ধ্যান ধারণা বৃদ্ধি পাবে এবং তারা আগামী দিনে একটা ভালো মানুষ হিসেবে গড়ে উঠবে। এবং আমি শুধু এই কথা বলবো যে আমার যে সকল স্বামীজি বা যে সকল মানুষরা এসেছেন, আপনারা আমাদের সহযোগিতা করুন, আমাদের পাশে থাকুন। আমরা যথাসম্ভব চেষ্টা করব আগামী দিনে এই এলাকায় একটা গুরুকুল আশ্রম বা একটা স্কুল তৈরি করে সমস্ত মানুষদের আমরা সুন্দরভাবে পথ দেখাতে পারি।
খুব সুন্দর, খুব সুন্দর। শোনো, তোমরা এই যে ঘোষের চক শিবালয় মন্দিরে তোমরা যখন আসো তখন এসে মন্দিরে সবাই প্রণাম করো তো? আচ্ছা, প্রণাম করে যখন আপনাদের মহারাজ ওই ব্রহ্মচারী মহারাজ যিনি যখন লাইব্রেরিতে থাকেন, হ্যাঁ, এই মহারাজ যখন লাইব্রেরিতে থাকেন তখন সেখানে গিয়ে কি করো? হরে কৃষ্ণ বলো তো সবাইকে, মহারাজকে। আচ্ছা, আবার যখন তোমরা বাড়ি রাস্তায় কারোর সঙ্গে কারোর বন্ধু বন্ধু দেখা হলো, হ্যাঁ, তখন হরে কৃষ্ণ বলো তো? হ্যাঁ, হরে কৃষ্ণ বলে তাকে সম্মান জানাতে হয়, এটা করো তো? আচ্ছা, এবারে যখন তোমরা ধরো তোমাদের পরীক্ষার সময় কি করো, বাবা মাকে প্রণাম করে যাও তো? আচ্ছা, তোমাদের মহারাজ সেগুলো শিখিয়েছে তো? আচ্ছা, আর কি করো তোমরা, মানে পরীক্ষাটা দিয়ে আসার সময় তাহলে মন্দিরেও পূজা প্রণাম করে যাও। আচ্ছা, আর গ্রামের যদি কোনো বয়স্ক লোক দেখতে পাও, ধরো যাচ্ছে আসছে তাদের, তখন কি করো তোমরা? মাথা নিচু করে যাও তো? আচ্ছা, সেই বিষয়গুলো এগুলো মনে রাখতে হবে, তাদেরকে সম্মান জানাতে হবে, এইগুলো মহারাজ শিখিয়েছে তো? ধন্যবাদ।
কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম।
ওম জবা কুসুম শঙ্কাশং।
সনাতনী সংস্কার ও সংযুক্তি সংঘের মানে আমাদের আশ্রমেরই একজন এক্সিকিউটিভ মেম্বার শচীন্দ্রনাথ সর্দার, আগামী দিনে তারও কিছু বলার জন্য আমি একটু অনুরোধ করছি।
নমস্কার। আমার শ্রদ্ধেয় সব ব্যক্তিগণ আছেন এবং সব আমার ছেলের তুলনায় সব বাচ্চারা রয়েছে।
2 মিনিট।
<clears throat> আমি এখানে এসে খুব আনন্দিত হয়েছি। আগামী দিনে এইসব বাচ্চাদের জীবন ভবিষ্যৎ, তাদের সুন্দর পরিকাঠামো গড়ে তোলা, যে ভারত মাতার যে স্বপ্ন ছিল সেগুলো আজকের লুণ্ঠিত হতে চলেছে। সেই ভারত মাতার চোখের জল মোছাতে আর যে আমার বাচ্চা সুলভ যে সন্তান আছে তাদের সেই শিক্ষিত এবং তাদের সেই প্রেরণা দিয়ে আমার ভারত মাতার চোখের জল মোছাবো, এই আমার স্বপ্ন। এবং প্রতি গ্রামে গ্রামে এইরকম বাচ্চাদের নিয়ে ভারত মাতার জল যাতে মোছাতে পারি, এই আমার দৃঢ় প্রতিজ্ঞা, এই নিয়ে আমার অঙ্গীকার, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হ্যাঁ বলো। ওং ভূর
ওং ভূর্ভুবস্বঃ তস্যবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ।
ঠিক আছে, যাও।